হ্যালো, আসসালামু আলাইকুম, এমডি ইসা শেখ। আজকে আমি আপনাদের জন্য একটা সুন্দর টিপস নিয়ে এসেছি। এই টিপসটি হচ্ছে ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। আপনারা চাইলেই আপনার ফটো বা আপনার ফ্যামিলি মেম্বারের ফটো, যে কারো ফটো মিনিশেই একটা পলকেই আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। তো একদম নিখুঁতভাবে আমি এটাই দেখাবো আজকে, কিভাবে আপনারা সহজেই আপনাদের ফটোকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, আপনারা অতি সহজেই করতে পারবেন। এই বিষয়টি আমি আপনাদেরকে আজকে দেখাবো। ততক্ষণেই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এমডি ইসা শেখ কথা নয়, কাজেই বিশ্বাসী, তো কাজ করেই দেখা হবে। একশো percent background change photo remove editor আপনাদেরকে এখন দেখাবো। মোবাইলে খুব সহজেই করা যায়। চাইলে আপনাদের মোবাইলে আপনাদের ফ্যামিলি মেম্বার কিংবা আপনার ছবিও অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো মোবাইলে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে photo background change background remove, এই যে এইটা, ঠিক আছে, রিমুভ এডিটর, এইটা ইনস্টল করে নেব। তো আমার অলরেডি ইনস্টল করে রেখেছি আপনাদের জন্য, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো এখানে ফটোতে যাবেন, হুম ফটোতে ক্লিক করলাম, আমি এখানে যাব। এখান থেকে আমার একটা ফটো আমি কাজ করে দেখাবো। তো আপনারাই দেখেন অনেক সুন্দরভাবে কাজ হয়। আপনারা আপনাদের ফটোগুলো অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো অলরেডি কিন্তু এসে গেছে আমার ফটোটি, দেখছেন। তো এখানে অনেক লেখা আছে, এইচডি ফটো গ্যালারি, পিএনজি, বিভিন্ন লেখা, বিভিন্ন ডিজাইন বা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে লেখা আছে। তো আপনারা চলে যাবেন পিএনজিতে, পিএনজিতে ক্লিক করবেন। তো আমি পিএনজিতে ক্লিক করলাম, এই দেখলেন খুব সহজে এক সেকেন্ডও লাগলো না এই কাজটি হতে, এক সেকেন্ডও লাগলো না। তো এইখান থেকে হ্যাঁ সেটু করলাম, তো পিএনজি হয়ে গেছে। তো আমরা এখন কি করব, ব্যাকগ্রাউন্ড অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে নেব আমাদের ফটোটি, বা একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনাদের মনের মতো করে ছবিটা সাজাবেন।
তো ব্যাকগ্রাউন্ড আসছে, একটু ওয়েট হচ্ছে বন্ধুরা। এই তো অনেক ব্যাকগ্রাউন্ড দেখছেন, অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো ভালো হলো যে ব্যাকগ্রাউন্ড কার না ভালো লাগে, সবাইরই ভালো লাগে। এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো আমি এই যে এই ব্যাকগ্রাউন্ডটাই নিলাম, এইটাই নিলাম, দেখি কেমন হয়। হুম, প্লে প্লে করে নেব। তো বন্ধুরা এই সফটওয়্যার থেকে অ্যাড এসেছে, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। এই তো এই তো আপনারাই দেখলেন যে কত সুন্দরভাবেই হলো, বলার মতো না। আপনারা চাইলে আপনাদের ছবি এভাবে এডিটিং করে নেবেন, কেমন? তো আমার সুর কালার আর সিঁড়ির কালার সেম, যার কারণে একদম মিশে গেছে আমার পা। তো আমি একটু বড় করে দিলাম। তখন আমরা সেভ করব। এখন আপনাদের কাছে প্রশ্ন জাগবে যে কিভাবে সেভ করবেন। এটা এই যেখানে এইখানে সেভ লেখা আছে, সাইটে যাবেন, এই তো সেভ লেখা আছে। তো সেভ হচ্ছে, এই কোনাতে গিয়ে সেভ করবেন, এই যে ইমেজ সেভ সাকসেসফুল। তো অনেক সুন্দরভাবে হয়েছে। আপনারা চাইলে আপনাদের ফোন দিয়ে আপনাদের ফটোগুলো সুন্দরভাবে কাজ করে নিতে পারেন নিখুঁতভাবে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে আগ্রহী করবেন। আপনাদের ভালোবাসায় পারে আরও ভালো কোনো মানের ভিডিও বানাতে। আপনাদেরকে দেখাবো যে এই যে এই ফটোটির কাজ করলাম আমি, অনেক সুন্দরভাবে কাজ হয়েছে, ধরার মতো কোনো সিস্টেম নেই। তো খোদা হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করেই ভিডিওটি আমি শেষ করছি। এমডি শেখ।